নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে একটা ইন্টারেস্টিং টপিকস নিয়ে আলোচনা করব। যারা অ্যাস্ট্রোলজিকে ভালোবাসে এবং যারা অ্যাস্ট্রোলজিকে শিখতে চাইছেন এবং যারা অ্যাস্ট্রোলজির প্রতি একটা আকর্ষণ অনুভব করেন তাদের জন্য এই ভিডিওটি। আজকে বৃষ রাশি, বৃষ রাশির মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য, ক্যারেক্টারিস্টিক নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা যদি বৃষ রাশির জাতক জাতিকা হন তাহলে কতটা সিমিলারিটি, সাদৃশ্য আপনি খুঁজে পান, খুঁজে পেয়েছেন সেটা আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাবেন। বৃষ রাশি শুক্রের রাশি, আমরা জানি এটা পৃথ্বী তত্ত্বের রাশি। সুতরাং বৃষ রাশির জাতক জাতিকারা ভীষণ কিন্তু মানে ভোগী মানসিকতা, মেটেরিয়ালিস্টিক যেটাকে বলছে, ম্যাটার ম্যাটার পার্থিব যে চারিপাশে রূপ রস গন্ধ প্রতি ভীষণ একটা আকর্ষণ বোধ করে থাকেন। এরা ভোগ ভীষণই ভোগ করতে ভালোবাসেন, প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা মুহূর্তকে এনজয় করতে ভালোবাসেন। বৃষ রাশিতে আমরা জানি তিনটি নক্ষত্র, কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা, তিনটি মানে রাশির জাতক জাতিকার মধ্যে কিন্তু এই স্বভাবটা আমরা লক্ষ্য করতে পারি। বৃষ রাশিতে চন্দ্রমা বা মুন কিন্তু এক্সাল্টেড হয়, এখানে মোস্ট কমফোর্টেবল পজিশনে থাকে যে কালপুরুষের চতুর্থ গড়ের অধিপতি মানে চন্দ্রমা। সেই কারণে পার্থিব সুখ স্বাচ্ছন্দ্য কিন্তু কোনোদিনই বৃষরাশির জাতক জাতিকার অভাব হয় না। এক কথায় বৃষরাশির জাতক জাতিকা কিন্তু মানে বলতে গেলে যে সোনার চামিচ চামচ মুখে নিয়েই জন্মায়, কোনো প্রকার সুখ স্বাচ্ছন্দ্য থেকে কিন্তু এরা বঞ্চিত হয় না। বৃষ বৃষরাশির মানুষরা বৃষ বৃষ মানে কি ভীষণ হার্ড ওয়ার্কার, ভীষণ কঠোর পরিশ্রমী, এরা সরল। এদের এখানে চন্দ্রমা উচ্চস্থ হয় মানে এখানে এদের কিন্তু মনের প্রসারতা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। বড় মনের মানুষ হন এরা। বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু একটা বড় মনের মানে জাতক কিংবা জাতিকা ব্যক্তিত্ব হয়ে থাকেন। মন অনেকটা উদার হয়, এদেরকে সহজেই মানুষ কিন্তু মানে ম্যানিপুলেটেড করতে পারে। এটা একটা ওদের একটা মানে খারাপ দিক যে এরা ম্যানিপুলেটেড হয় খুব সহজেই। এবং এই রাশি রাশি জাতক জাতিকাদের বাচ্চাটি যদি অন্যান্য গ্রহের কানেকশন যদি রাহু যদি ভালো স্থানে থাকে, কিংবা এরা কিন্তু সহজ সরল প্রকৃতির হয়, এরা খুব একটা ডিপ্লোমেটিক হয় না, কিন্তু ব্যতিক্রম যে নেই তা নয়, কিন্তু এরা খুবভাবে মানে মেয়ের পূজারী, সুন্দরের পূজারী। যা কিছু সুন্দর চারিদিকে ফুল হোক, পাখি হোক, মানুষ হোক, মেয়ে হোক, ছেলে হোক, পাহাড় হোক, সমুদ্র হোক, ওরা কিন্তু অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবে, কবিতা লিখবে, এই ধরনের একটা মেন্টালিটি এদের। রোমান্টিসিজম ভীষণ ভীষণভাবে এদের মধ্যে থাকে। এদের লাভ লাইফ ভালোই হয়, কিন্তু ওদের মেরিট লাইফ কিন্তু ততটা ভালো হয় না। কারণ সপ্তম ঘরের অধিপতি বৃষের সপ্তমে থাকছে, যে বৃশ্চিক, বৃশ্চিকের অধিপতি মঙ্গল। এরা মানে কি বলবো, কালপুরুষের চোখে একে অপরের সব সমসপ্তমে থাকছে। এদের মধ্যে, এদের স্বামী স্ত্রীর মধ্যে একটা কি বলবো, যতই মানে বৈসাদৃশ্য থাকুক, তথাপি এদের মধ্যে একটা আকর্ষণ বোধ একে অপরের প্রতি কিন্তু থাকবে, কারণ এরা ন্যাচারাল কাপল। যদি এরা মঙ্গলের জাতক হয়, সেই বৃষরাশির স্পাউস যদি মঙ্গলের জাতক কিংবা জাতিকা হয়, তাদের মধ্যে কিন্তু একটা ন্যাচারাল অ্যাট্রাকশন থাকবে। যতই ওদের মধ্যে অন্যান্য দিকগুলোর মধ্যে মত পার্থক্য থাকুক বা দ্বন্দ্ব থাকুক, ইগো প্রবলেম থাকুক, কিন্তু এরা কিন্তু একে অপরকে ছাড়া কিন্তু থাকতেও পারবে না। সেটা আমি বৃশ্চিক এর জাতক জাতিকাকে বিশেষ করে বলছি। মানে অপোজিট যদি কারো বৃশ্চিক হয়, বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকা, বৃষ রাশির সমসপ্তমে থাকছে বৃশ্চিক রাশি, সেই সাপেক্ষে। আর এদের কখনো কখনো ভুল ভ্রান্তি হয়, চাঁদের যেমন কলঙ্ক থাকে, ওদের জীবনেও অনেক অপবাদ আসে, মিথ্যা অপবাদ আসে, অপমানিত হতে হয়, এটাও কিন্তু সত্য। জীবনে কখনো কখনো এদের আইনের দ্বারা মানে আইনের ফাঁদে ওদেরকে পড়তে হয়, এটাও একটা সত্য। এবং যেহেতু শনি মহারাজ ওদের নবম এবং দশম ঘরের অধিপতি, এদের জীবনে হার্ডওয়ার্ক করলেই কিন্তু সফলতা আসে, শর্টকাট সফলতা আসে না। আর যদি কেউ ভাবে যে শর্টকাট করে আমি কিছু অ্যাচিভ করে নেব বা অ্যাচিভ করেও নেয়, তাকে কিন্তু মানে সুদে আসলে সেটাকে ফেরতও দিতে হয়। কারণ বৃষ রাশির ক্ষেত্রে এটা ভীষণভাবে প্রযোজ্য যে আমাদের চলতি কথায় আছে যে কাপ পাপ বাপকেও ছাড়ে না। বৃষ রাশির জাতক জাতিকা কিন্তু কোনো পাপ করে হজম করে নিতে পারবে তা কিন্তু হতে পারে না, সবার ক্ষেত্রেই তাই, কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু এটা বিশেষভাবে আমরা দেখব। কারণ ন্যায়াধীশ তার ভাগ্যবতী, ন্যায়া ন্যায়াধীশ তার পিতা, বা ন্যায়াধীশ তার ধর্ম, ন্যায়াধীশ শনি মহারাজকে আমরা ন্যায়াধীশ বা জাজ বলি, উনি কিন্তু এখানে বসে সব কিছু ঠিকঠাক বিচার করেন। বৃষ রাশির জাতক জাতিকাদের আগেই বলেছি বিবাহিত জীবন খুব একটা সুখের নয়, কিন্তু বৃষ রাশির জাতক জাতক জাতিকাদের শত্রু যদি আমরা আইডেন্টিফাই করি, আমরা প্রথমেই বলবো এদের শত্রু যারা ওদেরকে ওয়েলিং করে চলে তাদেরকে এদের অ্যাভয়েড করা উচিত। তার বিপরীত লিঙ্গের যদি কোনো বন্ধু বান্ধবী বা কাজ যাদের সঙ্গে মেলামেশা করছে তারা, আমরা করছি বৃষরাশি জাতক জাতিকারা, তাদের কাছ থেকে কিন্তু সাবধান। তাদের কলিগদের মধ্যে সিনিয়র কেউ থাকতে পারে যে কিনা যোগ্যতার নিরিখে মাপকাঠিতে তার থেকে অনেকটাই বিলো কোয়ালিটির, সে কিন্তু তার তাকে তার সঙ্গে শত্রুতা করবে। কারণ বৃষ রাশি একটা না একটা সময় ফ্লোরিশ করবেই। কারণ বৃষ হলো ভীষণ একটা নান্দনিকতা, বৃষ মানে একটা অ্যাট্রাকশন, কারণ চন্দ্র এখানে থাকছে, শুক্র চন্দ্র দুজনেই কি বলবো প্রেম, একটা অ্যাট্রাকশন, একটা সৌন্দর্য, একটা কেন্দ্রবিন্দু। বৃষরাশি এক দশজন বসে আছে, এর মধ্যে আপনি বৃষরাশির জাতক জাতিকার দিকে দিকে আপনার প্রথম চোখ যাবে, কারণ তার মধ্যে এমনই একটা আকর্ষণীয় শক্তি থাকবে, তার চোখের মধ্যে একটা আকর্ষণীয়তা, একটা সরলতা, যা দেখে কিন্তু আপনি আকৃষ্ট হবেন। হয়তো তার ইন্টেলেকচুয়াল দিক বা তার চাতুরতা, তার ডিপ্লোমেসি এত তার নাও থাকতে পারে, কিন্তু তার সরলতার জন্য সে কিন্তু সবার থেকে আলাদা। বৃষরাশি জাতক জাতিকাকে কিন্তু আপনি সহজে আইডেন্টিফাই করতে করতে পারবেন তার সিম্পলিসিটির জন্য, তার চোখের সৌন্দর্যের জন্য। সে নিজেও সুন্দর, সুন্দরকেও সে মানে তার সে ভালোবাসে। বৃষরাশির জাতক জাতিকাদের ভগবান শ্রীকৃষ্ণের কিন্তু বৃষরাশির রোহিণী নক্ষত্রের জাতক ছিলেন, আমরা জানি অ্যাকর্ডিং টু হিন্দু মাইথোলজি। সুতরাং ওনার মুখে, ওনার সৌন্দর্যে, ওনার ব্যক্তিত্বে সমস্ত ত্রিভুবন তার চরণে মানে স্তুতি করছেন, তাকে পেতে চাইছেন। সমস্ত গোপীগণ, সমস্ত নরনারী এমনি তার আকর্ষণ, এমনি তার সরলতা, এমনি তার নান্দনিকতা। সেই ক্ষেত্রে বৃষরাশির মানুষের মধ্যে কিন্তু এই জিনিসটা কম বেশি থাকবেই। তাকে বহু তার চাহনেওয়ালা বা তার তাকে ফেভার করে, তার এখন আধুনিক ইংরেজিতে বলছে ক্রাশ, তার বহু যারা ইয়ং জেনারেশন আছে তাদের বহু ক্রাশ থাকবে, এটা খুব স্বাভাবিক। বৃষরাশির ক্ষেত্রে এটা খুব স্বাভাবিক, ছেলে হোক কিংবা মেয়ে হোক। আমি উভয় লিঙ্গ মানে লিঙ্গ সাপেক্ষে যে কোনো মেয়েদের ছেলে অনেক অনেকেই তাকে পছন্দ করছে, মেয়েদের মেয়ে যদি হয় অনেক ছেলেই তাকে পছন্দ করছে, এরকমটা কিন্তু বাস্তবে ঘটে। আর বৃষরাশির আগেই বলেছি সুখ স্বাচ্ছন্দ্যের অভাব হয় না। ওরা যদি একটু নিজের চরিত্রকে ঠিক করে কোনো প্রকার নিজের কলঙ্ক লাগ লাগতে না দেয়, তাহলে কিন্তু জীবনটা অনেকটা ভেবে চিন্তে এদেরকে চললে কিন্তু বেশ জীবনটা অনেকটাই সুন্দর হবে। জীবনের যে খারাপ দিকগুলো ওদের থেকে নিজে, বিশেষ করে বিপরীত লিঙ্গের বন্ধুবান্ধবের সঙ্গে খুব খোলামেলা মেলামেশা করা কিন্তু উচিত নয়, সেক্ষেত্রে কিন্তু অপবাদ আসতে পারে। খোলামেলা মনে মনে সে যে সে যে কথাটা ভাবলোও না, তার ঘাড়ে সেই অপবাদটা কিন্তু চলে আসে। এটা বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। সে কথাটা ভাবলোও না, কিন্তু তার নামে সেই একটা অপবাদ চলে আসে। এটা কিন্তু বাস্তবে বহুবার দেখা যায়। বৃষরাশির জাতক জাতিকারা বিভিন্ন রকম ধরুন হোটেল বিজনেস, রেস্টুরেন্ট বিজনেস, বিভিন্ন গ্ল্যামার ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত হতে পারেন। তারপরে আপনার বিউটি পার্লারের সঙ্গে যুক্ত হতে পারেন, ফিল্ম মেকিং ইত্যাদি ইত্যাদি, মডেলিংয়ের দুনিয়ায় আসতে পারেন। এদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের কাজ মানে সফলতা এনে দিতে পারে। গার্ডেনিংয়ের সঙ্গে যুক্ত, নার্সারি বিজনেস, যেহেতু আর্থ এলিমেন্ট, সেক্ষেত্রে মাটির সঙ্গে রিলেটেড কাজ ও কিন্তু এরা অনায়াসেই সফলতা লাভ করতে পারে। মাটির নিচের যেগুলো রিসোর্সগুলো আছে এগুলো নিয়ে যদি গবেষণা করে, পড়াশোনা করে, সেক্ষেত্রেও কিন্তু এটা সফলতা লাভ করতে পারে। এই আরেকটা ব্যাপার, এরা কিন্তু ভীষণ বিদ্বান, এরা মানে মোস্ট ট্যালেন্টেড, কিন্তু বাস্তব ক্ষেত্রে এরা কিন্তু বনফুল। পথের ধারে অনেক সুন্দর ফুল এই ফুটে থাকতে দেখা যায়, কিন্তু সবাই কিন্তু মানে বাগিচায় স্থান পায় না। বৃষরাশির জাতক জাতিকাদের কিন্তু অনেকটা এই ধরনের ব্যাপার থাকে। এদের মধ্যে প্রচুর ট্যালেন্ট থাকতো, এরা এদের ট্যালেন্ট কিন্তু জনসমক্ষে মানে স্বীকৃতি পায় না বা প্রতিষ্ঠা এরা করতে পারে না। বা এক একটা ট্যালেন্টকে একটা জায়গা দিতে গেলে একটা একটা তার একটা সময় ধৈর্য দিতে হবে বা প্রচেষ্টা থাকতে হবে, সেই মানসিকতা কিন্তু বৃষরাশি জাতক জাতিকাদের মধ্যে নেই। এদের মধ্যে অনেক সুপ্ত প্রতিভা আছে, কিন্তু সুপ্ত সুপ্ত প্রতিভাকে তুলে ধরার মতো মানসিকতা বা ধৈর্য ওদেরও নেই এবং পরিস্থিতিও নেই, যে কারণে ওদের অনেক প্রতিভায় কিন্তু সুপ্তই থেকে যায়। এটাও কিন্তু একটা অতি সত্য কথা। আর বৃষ রাশির যে সন্তান, তারা কিন্তু স্বনামধন্য হয়, কৃতি হয় এবং বিশ্ববিখ্যাত হয়। বৃষরাশির সন্তানেরা কিন্তু মাল্টি ট্যালেন্টেড হয়, এরা কিন্তু অনেক গুণের অধিকারী এবং সমাজে প্রতিষ্ঠিত হয়, এটাও কিন্তু দেখতে পাওয়া যায়। এদের ক্রিয়েটিভিটি এতটাই বেশি, ক্রিয়েটিভ সন্তানও একটা ক্রিয়েশন, সেই ক্ষেত্রে ওদের সন্তানও কিন্তু ভীষণ ভীষণইভাবে মানে ওদের নাম যশ এনে দেয়। সন্তানের মাধ্যমে ওদের অনেক মানে গৌরব লাভ হয়ে থাকে বলা যায়। এই হলো বৃষরাশির জাতক জাতিকাদের একটা মোটামুটি সংক্ষিপ্ত বিবরণ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার বক্তব্য যদি আপনাদের ভালো লাগে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন নেক্সট আর কি শুনতে চান, সেই নিয়ে ভিডিও তৈরি করব, আলোচনা করব আপনাদের সঙ্গে। আর আপনি যদি বৃষরাশির জাতক জাতিকা হন, কতটা সাদৃশ্য খুঁজে পেলেন আমার বক্তব্যের সঙ্গে, সেটা নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু বামনী।